পর থেকে মন কোনোভাবেই ভালো করতে পারতেছি না, কান্নাকাটি শুরু করে দেয়। তার যে তারা আবার চলে আসবে। ওর এই জিনিসটা আমার সবসময় ভালো লাগে, কারণ মন খারাপ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো এখানে সে ছোটবেলা থেকে চা খায় তার দাদার সাথে, আর আগে ওদের খেলনাগুলো বাস্কেটে রাখতে ঠিক তার থেকেও বেশি সময় লাগে। আমি ইনশাল্লাহ অফার নিয়ে একটা ভিডিও বানাবো, যে অফার ছাড়া এবং অফার দিলে আমাদের কি বেনিফিটটা হয় বা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ওদের সাথে সাথে আমাকে বকা শুরু করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমাদের মন ভালো নেই, কারণ আমার বড় বাচ্চাটার মন খারাপ। তার মন খারাপের কারণ হচ্ছে তার ফুপ্পিরা তাকে রেখে দেশে চলে গিয়েছে। যেদিন ওর ফুপ্পিরা বাসা থেকে ফ্লাইটের উদ্দেশ্যে বের হবে, রাতের 11টা বাজে সবাই বের হয়েছে ফ্লাইটের উদ্দেশ্যে। ও সন্ধ্যা থেকে রাতের 11টা 11:30 পর্যন্ত ওইখানে ছিল। খুব সুন্দরভাবে সবাইকে হাসি খুশিভাবে বিদায় দিয়ে আসছে, খুব মন ভালো ছিল। আসার পর থেকে তার মন খারাপ, এরপর থেকে মন কোনোভাবেই ভালো করতে পারতেছি না। যখন একটু ভুলে যায় খেলাধুলা করে, আবার যখন একটু ফোনে কথা বলে দাদার সাথে দাদুর সাথে বা ওর বোনদেরকে দেখে, তখনই তার মন খারাপ হয়ে যায় আর কান্নাকাটি শুরু করে দেয়। তার টেনশন একটাই, তার আপুরা একেবারে চলে গিয়েছে আর হয়তো ফিরবে না, সে কার সাথে খেলবে। তো এটা তাকে বিশ্বাস করাতে পারতেছি না যে তারা আবার চলে আসবে। তো যাই হোক, এখন তাকে একটু বাইরে নেওয়া হয়েছে একটু মনটা ভালো করার জন্য। বাইরে তো অনেক গরম হয়, কোনো সুপার মার্কেটে যেতে হবে আর না হলে কোনো রেস্টুরেন্টে বসতে হবে। তো এখন সে খাবে কিছু, সে রাতে কিছু খায়নি। বাসার কাছেই আমরা একটা Indian রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওটা হচ্ছে ভেজিটেরিয়ান। তো ভেজিটেরিয়ান ওখানে কি সিলেক্ট করবে, তার পছন্দ হচ্ছে চিকেন ফ্রাই। তারপর সে বলল যে ঠিক আছে, তুমি যেটা পছন্দ করো ওটাই খাবো। ওর এই জিনিসটা আমার সবসময় ভালো লাগে, মানে ও কোনো কিছু সিলেক্ট করতে না পারলেও আমার উপর একটা ডিপেন্ড হয়ে যায় যে তুমি যেটা বলো ওটাই করবো। আর আজকে তার চিকেন ফ্রাই খাওয়ারও মুড নেই, কারণ মন খারাপ থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো এখানে আমি ছোলা বাটোরা দিয়েছিলাম আর পরোটা দিয়েছিলাম চানা দিয়ে, আর এখানে হচ্ছে দুধ চা ছিল। তো সবকিছু একটু একটু খেয়েছে। আর আমার ছোট বাচ্চাটা তো আসলে মন খারাপের ওরকম কিছু বোঝে না, সে খুব মজা করে পরোটা দিয়ে চা খাচ্ছে। তো বড় ছেলেটাও খাচ্ছে, ওর চেহারাটা আমি দেখাচ্ছি আপনাদের, তাকে দেখলেই বুঝবেন সে কতটা বিরক্ত। এখন সে চা খাচ্ছে, সে খুব সুন্দর করে চা খেতে পারে, সে ছোটবেলা থেকে চা খায় তার দাদার সাথে। আর এখন আমার উপর খুবই বিরক্ত হয়ে যাচ্ছে আমি কেন ক্যামেরা তার দিকে ধরে রেখেছি। তো বলেছিলাম যে ঘুরতে নিয়ে যাব, এখন খাওয়ালাম, এখন তো ঘুরাতে হবে। এরপর কাছেই একটা সুপার মার্কেট চলে আসলাম, এখানে এসেই তারা খেলনা সিলেক্ট করা শুরু করে দিল। তো ওদের এত পরিমাণ খেলনা রুমের ভিতর, এখন খেলনা যদি বাসায় নিয়ে যায় তাহলে ওর বাবা ওদের সাথে সাথে আমাকে বকা শুরু করে, কারণ রুম গুছাতে না যতটুকু সময় লাগে ওদের খেলনাগুলো বাস্কেটে রাখতে ঠিক তার থেকেও বেশি সময় লাগে। এত ছোট ছোট খেলনা এখানে ওইখানে ছড়ায় ছিটায় থাকে। এখন কি আর করা, বলে ফেলেছি, এখন তো খেলনা নিয়ে দিতেই হবে। আর এই মার্কেটটাতে ঢুকলে আমার মনে হয় যে আমি Bangladesh এর নিউ মার্কেটে আছি, সবকিছু একদম নিউ মার্কেটের মতো প্রোডাক্ট এবং সাজানো গোছানো সব নিউ মার্কেটের মতোই। আর এখানে আসার পরে আমার ছেলেটা কিন্তু মোটামুটি স্বাভাবিক হয়েছে, জানি না বাসায় যাওয়ার পরে কি হবে। এখন মোটামুটি সে খুব স্বাভাবিক, মনে হয় ভুলে গিয়েছে তার মন খারাপের টপিকটা।
এখানে খুবই দৌড়াদৌড়ি করতেছে, সবার সাথে দুষ্টুমি করতেছে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই এখানে কি কি আছে। তো আমি যদি মুখে না বলতাম এটা নিউ মার্কেট না, তাহলে আপনারা বুঝে নিতেন যে এটা নিউ মার্কেট। নিউ মার্কেটে কিন্তু ঠিক এভাবেই সবকিছু সাজানো গোছানো থাকে। আর এই মার্কেটটা হচ্ছে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর নিয়ে একটা মার্কেট। তো নিচের ফ্লোরে এখানে কসমেটিক এবং গ্রোসারি আইটেম, আর উপরের তলায় হচ্ছে ড্রেস আর জুতা এবং গিফট আইটেম। তো এখানে আমি পাপোশ দেখে নিচ্ছিলাম, পাপোশগুলো খুব ছোট ছোট, আমার ছোট একটা পাপোশ দরকার ছিল, কিন্তু কোয়ালিটিটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, মানে খুব পাতলা, আমার বাচ্চারা স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এজন্য নেইনি। আর এই সেটটাতে সব মেয়েদের জিনিস, তোমার বাচ্চারা যেটাই হাতে নিচ্ছে একটু পর আবার নিয়ে ওইখানে রেখে আসতেছে, মানে ওদের মনের মতো বা ছেলেদের কিছু পাচ্ছে না, এজন্য ওরা খুঁজতেছে যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। আসলে এই সাইডটা সম্পূর্ণই মেয়েদের জিনিস। আর একটা গলি পরেই ছেলেদের বা বাচ্চাদের বিভিন্ন খেলনার জিনিস বা পোশাক সবকিছু পাওয়া যায়, কিন্তু আমি ওই সেক্টরে এখন আর যাবই না। আজকে অবশ্য রবিবার না হওয়াতে মানুষ একটু কম, ও সচরাচর এখানে আসলে হাঁটাই যায় না, আর হাঁটলেও একটু সিরিয়াল ধরে হাঁটতে হয়, কারণ রবিবার দিন বেশিরভাগ সময় বাহিরে আসা হয়। রবিবার দিন অনেক মানুষ থাকে, সবাই যেহেতু ছুটি থাকে তো সাপ্তাহিক ছুটিতেই সবাই যে যার প্রয়োজন মতো কেনাকাটা করে। আর রবিবার দিন আসার কিন্তু আরো একটা কারণ আছে, ওটাই হয়তো মূল কারণ, সেটা হচ্ছে রবিবার দিন অফার থাকে। আমি ইনশাল্লাহ অফার নিয়ে একটা ভিডিও বানাবো যে অফার ছাড়া এবং অফার দিলে আমাদের কি বেনিফিটটা হয় বা আমাদের কতটুকু সেভ হয় টাকাটা, তো ওটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। তো এরপর আমরা বাসায় চলে আসছিলাম, টুকটাক আমি কিনেছিলাম, খুব বেশি কিছু কিনিনি। এখানে মাশরুম, ওইখানে হচ্ছে কাঠলিচু, আর মাশরুম কিনলে তো অবশ্যই আমাকে এই হার্ড ব্রেডটা কিনতে হবে। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য সস নিয়েছিলাম, যেহেতু কেনাকাটা অল্প ছিল ওই জন্য সসটা একটু বেশি নিয়েছি, কারণ কাচের বোতল এগুলো ক্যারি করা একটু কষ্ট। আর এখানে আমি অরেঞ্জ নিয়েছিলাম, আর এখানে অরেঞ্জটা সারা বছরই পাওয়া যায়, শুধু সিজনে একটু বেশি মিষ্টি হয় আর সিজন ছাড়া একটু কম মিষ্টি, তাও খুব খারাপ না, কিন্তু সব সময় পাওয়া যায়। আর এই একটা ফল আমি বাচ্চাদেরকে খুব সহজে খাওয়াতে পারি, তো এটা ও জুস করে দিলেও খায়, আবার একটু চামড়াটা ছিলে দিলেও খুব সুন্দর করে খেয়ে নেয়। আর এখানে সাবান নিয়ে এসেছিলাম, এখানে তিনটা ফ্লেভারের সাবান ছিল। আর ওখানে আমি মাথা ব্যথার ঔষধ নিয়েছিলাম, এটা হচ্ছে মাথা ব্যথার ঔষধ। তারপর বাচ্চারা বল নিয়েছে, আরো কি কি নিয়েছে ওগুলো দিয়ে ওরা খেলা করতেছে। তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।